প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অতি অল্পতে বিক্রি করা যায় কিভাবে? থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষ করতে হলে পুকুর আয়তন কতটুকু থাকে যা চার থেকে পাঁচ মাসে বিক্রি করা যায়। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে চাষ করতে হলে পুকুরের পানির গভীরতা কতটুকু থাকলে থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষে অতি লাভ করা যায়, তো ইত্যাদি সকল ধরনের চাষ পদ্ধতি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা কেউ না টেনে ফুল দেখার চেষ্টা করবেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা আমাদের বাংলাদেশে যা ব্যাপকভাবে চাহিদা রয়েছে, কেননা এই মাছের পোনা অন্য কাপ জাতীয় মাছের থেকে তুলনাময় আমাদের বাংলাদেশে চাষ হয়ে থাকে বেশি। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা খাবার দিকে যদি অন্যদিকে বিবেচনা করেন তাহলে দেখা যাচ্ছে প্রতি কেজিতে আপনাদের খরচ আছে ষাট থেকে সত্তর টাকা কেজি হিসাবে আপনাদের থাই জাতীয় পাঙ্গাস মাছ দুই থেকে আড়াই কেজি হতে খরচ যাচ্ছে। থাই জাতীয় পাঙ্গাস মাছ পুকুরে চাষ করতে হলে পুকুরের আয়তন থাকতে হবে যেমন চল্লিশ শতক হতে পঞ্চাশ শতক বা একশো থেকে দেড়শো দুশো শতক জায়গার ভিতরে থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষ করতে পারবেন। থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষ করতে হলে পানির আয়তন অর্থাৎ পানির গভীরতা সাড়ে তিন থেকে সাড়ে ছয় ফিট বা এর ভিতরে রাখার চেষ্টা করবেন। থাই জাতীয় পাঙ্গাস মাছ যদি পানির গভীরতা তিন থেকে সাড়ে তিন ফিট থাকে তাহলে প্রতি শতকে এককভাবে কালচার করতে পারবেন। একশো থেকে বা একশো দেড়শো পিস মাছ আপনি কালচার করতে পারবেন প্রতি শতকে। যদি পানির গভীরতা তার থেকে বেশি হয় অর্থাৎ ছয় থেকে সাত ফিট থাকে তাহলে প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো বা তিনশো পিস মাছ আপনি কালচার করতে পারবেন এককভাবে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা পাঁচ থেকে ছয় মাসে দুই থেকে আড়াই কেজি প্লাস তিন কেজি ওজন মানিয়ে বিক্রি করা যায়। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে যা জনপ্রিয় উপাদান হিসেবে একটি মাছ। কেননা অনেক চাষিরা আমাদেরকে বলে রাখে, ভাই থাই জাতীয় পাঙ্গাস মাছ আমরা কিভাবে চিনব বা থাই জাতীয় পাঙ্গাস মাছ চেনার উপায় কী? ভাই থাই জাতীয় পাঙ্গাস মাছ চিনতে হলে অবশ্যই থাই জাতীয় পাঙ্গাস মাছের লেজ বা মুখের আকৃতিটা গ্রহণ করতে হবে। থাই জাতীয় লেজ সোনালি কালার থাকবে, অর্থাৎ কালার থাকবে সোনালি কালার, অর্থাৎ মুখের আকৃতি থাকবে লম্বা আকৃতির মাঝে চ্যাপ্টা। এইগুলো হলো থাই জাতীয় পাঙ্গাস মাছ চেনার উপায়। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা চাষ সকল।